প্রমাণ সমেত অধ্যায়কে বড়বাবুর হাতে তুলে দিয়ে কাবেয়া ও কৃপানকে উচিত শিক্ষা দিল গীতা। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে লাইক করে পুরো ভিডিওটা টেনে দেখতে থাকুন। শুধু দেখতে পাবো অধ্যায় স্বীকার করেছে যে কৃপান গিয়েছিল সেদিন পড়শিকে ডিস্টার্ব করতে, তাই তো সমস্ত কিছু গীতাকে জানিয়ে দিয়েছে স্বস্তিক। আর স্বস্তিক পদ্মকে ফোন করে জিজ্ঞাসা করেছে যে সেরকম পারফিউম ইউজ করে কিনা কৃপান, কিন্তু গীতা বুঝতে পারে পদ্মর কাছ থেকে যে কৃপান যে পারফিউম ইউজ করে সেই পারফিউম কিন্তু সে আজকে ইউজ করেনি। গীতা পুরোপুরিভাবে শিওর হয়ে যায়। আর তারপরে বস্তিতে এসে প্রলয় বলে গীতাকে, তুমি পড়শিকে এখান থেকে বের করে দাও, তাহলে তুমি আসল অপরাধীকে ধরতে পারবে। গীতা প্রলয়ের প্ল্যানটা শুনে গীতা বলে, ছোট্ট ছোট্টা আপনি কিন্তু ঠিক কথাই বলেছেন। তারপরে তো প্রলয়ের কথা মতো গীতা বের করে দেয় পড়শিকে বাড়ি থেকে, বস্তি থেকে বের করে দেয়। আর তারপরে কানে কানে সমস্ত কিছু প্ল্যান মেহেক বলে দেয় পড়শিকে, আর পড়শিও সেরকমভাবে নাটক শুরু করে দেয়। আর গীতা ডেকে দেয় বড়বাবুকে, বলে বড়বাবু আপনি ছদ্মবেশে চলে আসুন বস্তিতে, আর মিনুর হত্যার আসল অপরাধীকে আপনাকে ধরতে হবে। তারপরে তো বড়বাবু চলে আসে ছদ্মবেশে। আর এদিকে তো অধ্যায় খবর পায় তার গুন্ডাদের কাছ থেকে যে পড়শিকে বের করে দিয়েছে বস্তি থেকে, তাই তো পড়শিকে নিতে চলে আসে অধ্যায়। আর এসে বলে, পড়শি তুমি এবার আমার সাথে যাবে। পড়শি বলে, কে কে তুমি, কে বলো? তখনই অধ্যায় বলে, ও মা তুমি আমাকে চিনতে পারছো না, আমি তোমার অগ্নি সাক্ষী রেখে তোমাকে ভালোবেসে আমি বিয়ে করেছি, এখান থেকে চলো। পড়শি বলে, আমি কোথাও যাবো না। অধ্যায় বলে, তুমি যদি এখান থেকে না যাও তাহলে কিন্তু তোমাকে এবারে গঙ্গার জলে ফেলে দেবো। যেমনভাবে মিনুকে হত্যা করেছি ড্রিঙ্ক খাইয়ে ছাদের ওপর থেকে ফেলে দিয়ে থেকে সেরকমভাবে তোমাকে আমি হত্যা করে দেবো, মিনুর মতন তোমাকে আকাশে পাঠিয়ে দেবো। এই সমস্ত কথা বলতে থাকে সমস্ত কিছু পড়শিকে। আর পড়শি কান্না করে থাকে আর বলে, তুমি আমার মিনুকে শেষ করে ফেলেছো। অধ্যায় বলে, হ্যাঁ শেষ করে ফেলেছি, এবার তোকেও শেষ করে ফেলবো, না এখান থেকে চল বলেছি। আর এই সমস্ত কথা সমস্ত কিছু আড়াল থেকে রেকর্ড করে নেয় স্বস্তিক ফোনে। আর বড়বাবু তো চা খাওয়া ছদ্মবেশে সেখান থেকে চলে আসে। আর মেহেক এসে বলে, গীতাবতী তুমি এসো, আবার পড়শিকে যে অধ্যায় নিয়ে চলে যাচ্ছে। আর তারপরেই তো সেখানে গীতা আসে আর অধ্যায়কে আটকায়। অধ্যায় তার গুন্ডাটাকে গীতাকে মারতে বলে, কিন্তু গীতা তার গুন্ডাটাকে বেধড়াকে মেরে দেয়। আর তারপরেই তো পড়শিকে বাঁচিয়ে নেয় আর বলে যে বড়বাবু ওনাকে অ্যারেস্ট করুন। তখন অধ্যায় বলে, আমাকে কী কারণে অ্যারেস্ট করবে, কী কারণে আমাকে অ্যারেস্ট করা হচ্ছে? গীতা বলে, তাহলে স্বস্তিকবাবু আপনি আসুন। তারপর স্বস্তিক সেখানে চলে আসে। আর স্বস্তিক সেই সমস্ত ভিডিও আর যে নিজের মুখে স্বীকার করেছে সে মিনুকে হত্যা করেছে, এই সমস্ত ভিডিও দেখিয়ে দেয় অধ্যায়কে। আর তারপরে তো অধ্যায়ের মুখ চুপ হয়ে যায়। আর এদিকে বড়বাবু অধ্যায়কে অ্যারেস্ট করে নেয়। তারপরে গীতা মনে মনে ভাবতে থাকে, কালকে কোর্টে আমাকে উচিততম শিক্ষা দিয়ে কারাবাস দিয়ে তারপরে কিন্তু আমাকে ওই কাবেয়াকে উচিত শিক্ষা দিতে হবে। কাবেয়া পড়শির মা বাবাকে খুন করেছে আর পড়শিকে এই অন্ধ করা হওয়ার জন্য একমাত্র দায়ী হচ্ছে কাবেয়া। কাবেয়া স্বস্তিক স্বস্তিক করে গেছে আর একের পর এক পাপ করে গেছে, আর সেই পাপের মাসুল ওকে এবার দিতে হবে। তারপরে তো গীতা কোর্টে যায় আর সমস্ত কিছু প্রমাণ জোগাড় করে নেয় অধ্যায়ের বিরুদ্ধে, আর জোগাড় করে নেয় কাবেয়ার বিরুদ্ধে। কারণ কাবেয়া সেদিন কিভাবে হত্যা করেছিল পড়শির বাবা মাকে আর পড়শিকে কিভাবে অন্ধ করেছিল। তারপরে তো গীতা কোর্টে চলে যায়। আর এদিকে চলে যায় কৃপান, কাবেয়া আর অধ্যায় এবং অরধারে সকল মিলে। তারপরে তো যখন অরধা জানতে পারে যে অধ্যায় নিজের মুখে স্বীকার করেছে যে সে মিনুকে হত্যা করেছে, তারপর এটা শোনার পর চমকে যায় অধ্যায়। আর গীতা কোর্টে খুব আরামসে প্রমাণ করে দেয় যে অধ্যায় খুন করেছে মিনুকে, কারণ অধ্যায় যে নিজের মুখে সমস্ত কিছু স্বীকার করেছিল তাই। তারপরে তো অধ্যায়ের উচিত শিক্ষা হয়ে যায় এবং অধ্যায়ের কারাবাস হয়ে যায় মিনুকে খুন করার কারণে। আর গীতা হুজুরকে বলে, হুজুর, পড়শির মা বাবার নামে একটা মা বাবাকে হত্যার কারণে একটা কেস করা হয়েছে, আর সেই কেসটা আর সেই হত্যাটা করেছে ওই কাবেয়া। কাবেয়া বলে, কি বলছো কি তুমি গীতা? গীতা, তোমার কাছে কি প্রমাণ আছে? আর তারপরে গীতা একের পর এক প্রমাণ দেখাতে থাকে যে কাবেয়া কিভাবে তার বাবা মাকে হত্যা করার চেষ্টা করেছিল স্বস্তিককে পাওয়ার আশায়, আর তারপরেই পড়শিকে মারারও খুন করার চেষ্টা করেছিল, কিন্তু পড়শি সেদিন রাত্রে খুন হয় না, বরং পড়শি দুটো চোখ অন্ধ হয়ে যায়। কিন্তু পড়শির বাবা মা সেই অ্যাক্সিডেন্টে সেখানে মারা যায়, আর সেখান থেকে সরে যায় কাবেয়া। তারপরে তো গীতা সবারই কোর্টে সকলকে প্রমাণ করে দেয় যে কাবেয়ার আসল রূপটা কেমন। আর তারপরে সমস্ত কিছু প্রমাণ হয়ে গেলে অধ্যায়ের সাথে সাথে কাবেয়াকে উচিত শিক্ষা দেওয়া হয়। আর কাবেয়া বলে, গীতা, তুমি কিন্তু কাজটা ভালো করলে না, আমি তোমাকে ছাড়বো না। গীতা বলে, অন্যায় কাজ করার সময় মনে থাকে না, তাই না? একটা কথা মনে রাখবে, এই অ্যাডভোকেট গীতা এলএলবি সবসময় অন্যায়ের প্রতিবাদ করবে। এই অ্যাডভোকেট গীতা এলএলবির কোর্টের ভেতর মুখ চলে আর কোর্টের বাইরে হাত। কাবেয়া, তুমি স্বস্তিককে পাওয়ার আশায় একের পর এক পাপ করে গেছো এবং সেই একের পর এক পাপের মাসুল এবার আমি তোমাকে দেব। এই তো তুমি পড়শিকে বাবা মাকে খুন করেছো, তার উচিত শিক্ষা তুমি এবারে পেলে। আর তারপরেই তো সেখান থেকে চলে যায় কাবেয়া, আর কাবেয়াকে আর অধ্যায়কেও জেল হয়ে যায়। অরিজিৎ মুখার্জি আবারও গীতার কাছে ক্ষমা চেয়ে গীতাকে বলে যে গীতা, তো আমার ভুল হয়ে গেছে, আমি তোমার বিরুদ্ধে গিয়েছি। তখনই গীতা বলে, বাবা, আপনি চিন্তা করবেন না, আপনার ছেলে অপমান হয়েছিল তাই তো আপনি আমার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, এবার তো আপনার সমস্ত সমাধান মিটে গেছে, তাই না? তখনই অরিজিৎ মুখার্জি হাসি মুখে পড়শিকে, গীতাকে এবং সকলকে মিলে বাড়ি নিয়ে চলে যায়। তাহলে বন্ধুরা, এমনটা হলে তুমি চাও তো? আর এমনটা হলে কেমন লাগবে? তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।